আমি নিজেকে সম্মান করি। আমি জানি সবাই আমাকে ভালোবাসবে না, সবাই বুঝবে না আমি কেন চুপ থাকি, কেন হঠাৎ দূরে সরে যাই, কেন কিছু বলি না যখন বলা দরকার। তবে আমি জানি আমি নিজেকে কেন ভালোবাসি। আমি নিজেকে সম্মান করি কারণ আমি প্রতিবার নিজেকে ভেঙে গড়ে তুলেছি যখন কেউ পাশে ছিল না। আমি ছিলাম আমার একমাত্র আশ্রয়। আমি সেই মুহূর্তগুলোকে শ্রদ্ধা করি যখন নিজের ভেতরেই প্রশ্ন করেছি, আমি কি যথেষ্ট? আর উত্তরটা এসেছে নিঃশব্দে, হ্যাঁ, কারণ তুই তো হেরে যাসনি। আত্মসম্মান মানে অহংকার নয়, এটা নিজেকে দাম দেওয়া নয়, এটা নিজেকে হারিয়ে না ফেলা। মানুষ চলে যায়, সম্পর্ক বদলায়, কিন্তু আমি যদি নিজেকে খুঁয়ে ফেলি তবে আর বাকি কি থাকে? যখন কেউ আমার সীমারেখা অতিক্রম করে আমি মুখ ফিরিয়ে নেই, কারণ আত্মসম্মান মানে সব কিছু সহ্য করা নয়, নিজেকে হারিয়ে ফেলেও কাউকে ধরে রাখা নয়। আত্মসম্মান মানে নিজেকে বলার সাহস রাখা। তুই কাউকে প্রমাণ করতে আসিসনি, তুই নিজের সত্যিটা নিয়ে বাঁচবি। আমি নিজেকে সম্মান করি কারণ আমি জানি যে নিজেকে ভালোবাসতে শেখে সে কাউকে ছোট করে না, সে কারো সামনে নিজেকে বিকিয়ে দেয় না। আমি চলি নীরবে, কিন্তু মাথা উঁচু করে। আমার শব্দ নরম, কিন্তু ভিতরটা পাথরের মতো। আমি জানি সম্মান বাইরে চাইলে আগে ভিতরে দিতে হয়, নিজের হৃদয়টাকে, নিজের যন্ত্রণাটাকে, নিজের স্বপ্নটাকে।